মেয়েটা মাছ কিনে ভাত খায় না। মেয়েটা মনে করেন যে এই মুখটা এত এই দিক গেছে, বাচ্চা 7 দিন আগে হওয়া।
আমি মা, আমি পেটে ধরছি, আমি কি দেবো ছাওয়াল কন?
যে বাপ নেশা করে তার কাছে তো এই বাচ্চা দেওয়া ঠিক হবে না, তাই না?
আর এই শিশু বাচ্চার মুখে যে আহার তুলে দিবি, তার জন্যে এই মনের থেকে এই দিলের থেকে দোয়া আসবি, সে ভালো থাকবি।
আমি দম ফালাইতে পারি না, কাম করবো কিভাবে? আমার খুব কষ্ট হয়েছে মেয়েটাকলি, এই মেয়েটার মুখের দিকে ছাড়া একটা মেয়ে, আমি বসত ভিটাটুকু লিখে দিছি যাতে আমার মেয়ে সুখে থাকে, তাও আমার মেয়ে নির্যাতন করছে।
আসসালামু আলাইকুম। লোকজন কোথায় বাড়ির?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আমরাই।
এই বাড়িওয়ালার নাম কি?
এই বাড়িওয়ালার নাম সুফিয়ান।
আপনি কে হন?
আমি মেয়ের ওই ভাইয়ের বোন, বড়
সুফিয়ানের কে হন আপনি?
বোন।
সুফিয়ানের বোন, আপন বোন।
হ্যাঁ হ্যাঁ,
ও, আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি এই তো মোরা।
এটা আপনার বাড়ি? হ্যাঁ।
হ্যাঁ
ও, সুফিয়ানের বাড়ির লোকজন কই?
আছে, ডাক দেই।
ডাক দেন তো।
মা, এটাই ভাই বোন, সুফিয়ানের বোন।
এটা কে? এটা সুফিয়ানের বউ এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম রিমা।
রিমা। কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটা মেয়ে।
একটাই মেয়ে, ছেলে নাই?
না, ছেলে নাই।
কি করতেছিলেন?
আমি এই যে কাজ করতেছি।
আপনার স্বামী বাড়িতে আছে?
আছে।
ও, তা আপনাদের এখানে যে সমস্যার কারণে আসলাম, আপনার মেয়েকে নাকি ডিভোর্স দিয়েছে আপনার জামাই, হ্যাঁ?
হ্যাঁ।
এটা ছোট বাচ্চা সহ, আর খুবই কষ্টের দিন কাটতেছে, এই জন্য মূলত এখানে আসলাম।
হ্যাঁ, ছোট বাচ্চা সহ। হ্যাঁ হ্যাঁ, কষ্টে দিন কাটতেছে।
দেখাতে বোঝা যাচ্ছে মানে আপনার পোশাক আশাক তো মানে এই ধরনের পোশাক আশাক, তার মানে মানে এনাদের কি অবস্থা আসলে খুবই খারাপ।
হ্যাঁ, খুবই খারাপ ভাই। আমার এই ঘরে যা দেখেন, আমার মেয়েটা, আমরা সকালে আইছিল দেখতে, মেয়েটা দেখার জন্য আসে, ওর কে ছিল স্মাগলার, সে ব্যবসার সাথে জড়িত। তারপরে নাকি যাবেন হয় মাসে মাসে আসে। মেয়েটা মাছ কিনে ভাত খায় না। মেয়েটা মনে করেন যে এই মুখটা এত এই দিক গেছে, বাচ্চা 7 দিন আগে হওয়া। তারপরে এই মুখটা মেয়েটা খুব কষ্টে রক্তর জন্যে ঘুরছে কত জায়গায়। তারপরে মেয়েটা সিজার করছে, সিজারের টাকা আমার ভাই কিছু দিছে।
মেয়ে বিয়ে দিয়েছিলেন কোথায়?
দীঘা
দীঘাতে মেয়ে বিয়ে দিয়েছিলেন।
অজান্তে আমরা।
যার সাথে বিয়ে দিয়েছিলেন সে কি খারাপ?
হ্যাঁ, ও নেশা খায়, রাত্রে 12টায় ঘরে আসে, নেশা খায়।
কি ধরনের?
মেয়েটা মারধর করছে, মেয়েটার মুখটা বেঁকে গেছিলো।
তো খোঁজ খবর নিয়ে বিয়ে দিয়েছিলেন না আপনারা?
মাছ তরকারি তো না, আমরা বুঝতে পারি না, আমরা নির্যাতিত শিকার আমরা।
তাই?
ওরা
তারপরে এখন বিয়ে দেওয়া কত বছর হলো?
বিয়ে দেওয়া 4 বছর
এই 4 বছরের মধ্যে মানে প্রথম পর্যায়ে বোঝা যায় নাই, তারপরে?
না, বুঝতে দেয় নাই।
হ্যাঁ।
আমরা মেয়ে যদি ফোনে কথা কইছে, মেয়ের কাছে খাড়া থাকছে, মেয়ে খাওয়া খাদ্য চায় চিনতে আনি ওরা খাওয়াইছে প্রথম অবস্থায়।
হুম হুম
আমরা গেলেও আমার একবারে বুঝতেই দেয় না, সাথে সাথে থাকছে।
হুম।
কিন্তু মেয়ে ডাক তারপরে বাচ্চা পেটে হওয়ার পরে মেয়ে ডাক আলাদা করে দেয় এক বছর। সেই এক বছরে এখানে দুইজন মানুষ ডাকে আমরা বইছিলাম ও গ্রামের। একদিন একটা মাছ কিনছিলি, দুইখান মাছের চাকা বলে ওই জামাই গুনে মেঘ দিছে যে এই দুইটি চাকা রানবো তুমি, আর তিনটি চাকা আমার মা এক বাপেক দাও, তাই দিছে। এই একদিনই মাছ কেনা, সে দরবারে কইছে যে একদিনও মাছ কিনে নাই। এর জন্য ডাক্তার কইছে মুখটা বেঁকে গেছে। ওই বেকার সমস্যা এখনো মেয়ে মনে করেন কতদিন পর পর মেয়ের মুখ বেঁকি খেয়েছি, মেয়ে এরম হয়ে পড়ে যায়। পরে আমরা পাবনালি চিকিৎসা দিচ্ছি, ডাক্তার বলছে যে ওই পেটে থাকার থেকে নাকি খাওয়ার কষ্টের জন্য মেয়েটার একলাম শেয়ার ভাব এখনো গায়ে রয়ে গেছে।
তাই? আহা, এত কষ্ট।
এখন এত কষ্ট করছে মেয়েটার। আমরা জিনিসপাতি দিছি, মেয়েটা বাবুর জন্য একটা ফ্যান কিনে চাইছি আমরা, যে আমরা গাছতলায় বাবুলি ঘুরি বাতাসে, ঘরে টিনের চালে রাস থাকা যায় না, আমার একটা ফ্যান কিনে দাও জামাই। আপনার মেয়ে পাঠান, তে মেয়ে দেখি পাঠানি যাইতে তোমার কাছে দেব, তোমার যখন একটা বেটা আছে। তখন আমার অতিরিক্ত অত্যাচার, ঝরগা মারামারি, আমরা তখন রেকর্ড অন করে রাখি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আপনি হচ্ছে আবু সুফিয়ান।
আমি আবু সুফিয়ান,
আপনার বয়স কত হলো?
আমার বয়স 50।
কি কাজ করেন?
আমি আগে কৃষিকাজ করতাম, এখন আর পারি না। আমি আমার শ্বাসকষ্ট, অ্যাজমা, আমি দম ফালাইতে পারি না, কাম করবো কিভাবে?
কেন? তাই?
আমার খুব কষ্ট হয়েছে মেয়েটাকলি
কি কষ্ট বলেন তো?
আমি সংসার চালাইতে পারি না, লাতিপুতির খরচ আমি টেকা দিতে পারি না।
আপনার মেয়ে, জামাই মেয়েকে ছেড়ে দিয়েছে ছোট বাচ্চা সহ। কই ওদেরকে আসতে বলেন তো।
জামাই খুব নির্যাতন করতো আমার মেয়েকে,
জামাই খারাপ ছিল জানতেন না?
জানতাম না, ভিতরে আমরা ঢুকতে পারি না, মন মানসিকতা, নেশা, মামলা আছে, কিন্তু আমরা এই জিনিসগুলো আমার কাছে সম্পূর্ণ গোপন ছিল।
নেশা বিক্রি করতো, নেশা খেত, এটা জানতেন না? আপনার পুরুষ মানুষ হয়ে কেঁদে ফেললেন, এত কষ্ট। মানে আপনার
এত কষ্ট, কানটা তো বুক ফাটে আসতেছে এই মেয়েটার মুখের দিকে ছায়া। একটা মেয়ে, আমি বসত ভিটাটুকু লিখে দিছি যাতে আমার মেয়ে সুখে থাকে, তাও আমার মেয়ে নির্যাতন করছে।
জায়গা কতটুকু আপনার নামে এখানে? এরকম দুই কাটা জায়গায় আপনার, আর কোনো জায়গা নেই।
দুই কাটা দুই কাটা আমি তাও লিখে দিছি মেয়েকে তাও নির্যাতন করছে।
মেয়েকে লিখে দিয়েছে। আহা,
তো কষ্টের কারণে আপনাদের কাছে হাত পাতা।
তাহলে তুমি সেই মেয়ে না?
জি।
ডিভোর্স হয়েছে কতদিন হলো?
পয়লা রোজায়।
প্রথম রোজায়। ডিভোর্সটা হওয়ার কারণ, তুমি যেহেতু তোমার বাবা মা তো সব, তোমার বাবা তারপরে তোমার যে ফুফুর থেকে সব শুনলাম, তাহলে তুমি একটু বলো যে যেহেতু তুমি ওখানে ছিলা, কি কি নির্যাতন করতো তোমার উপর বা কি কি সমস্যার কারণে ডিভোর্স দেওয়া হলো?
মারধর করতো, নেশা খাইতো, মারধর করতো, মানে রাগারাগি করতো।
বল। হ্যাঁ।
আর আমার বাচ্চা পেটে আসি কোনোদিন মানে একটু কিছুই মানে খাওয়ায় নাই আমাকে।
হুম।
আর সিজারের টাকা দিছিল, এই জন্যই আরও ও টাকা দিয়ে মানে খুব বড় হয়ে গেছে। আর আমার বাপ মার সাথেও খুব ভাষা খারাপ। একদিন খালি বলছিলাম যে আমার বাচ্চাটা একটু পেটে মুচড়াচ্ছে, স্বামী কি বলতে পারে না বউ, এজন্যই বলছে। মানে ধরেন যে আমার স্বামীর সাথে আমি বউ হিসাবে কোনো কথা বলতে পারি না। আর বলছি আমার ছাওয়ালে তোরা কি করছু, কি অশান্তি করছু, আমার ছাওয়ালে তোরা কি করিস না করিস, আমি কিন্তু যা দেখতে পাই না। আমাকে মানে দুনিয়ার ভাষা খারাপ করছে আমার বাপেকে। এখন এই যে পরে দেখেন তো সারাসারি হয়ে গেছে, এখন আমার বাপেক মারি ফেলাবে, আমার মাকে মারি ফেলাবে, এসব দুনিয়ার ভাষা খারাপ হুমকি ধামকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে?
কিন্তু ওর নামে কেস ছিল, তখন আমরা জানছিলাম না এসব কথাবার্তা।
ও, ও, এটাই বাচ্চা না?
বা বাচ্চা এই যে 6 মাস পড়ছে,
এই বাচ্চার বয়স কত? 6 মাস পড়লো। এর কোনো খরচ টরচ দেয় না?
দেয় না, দেয় না,
তাহলে কয় মাস হচ্ছে ডিভোর্স হওয়া?
এই তো 4 মাস
4 মাস হলো ডিভোর্স হওয়া, বাচ্চার বয়স 6 মাস, এর মধ্যে কোনো খরচই দেয় না।
দেয় নাই, দেয় নাই, কিচ্ছু দেয় নাই। একদিন ফোন টোন দিয়েও খোঁজ খবর কিচ্ছুই নেয় নাই।
সুদ দেয় না কোনো দিনও না। আমি একটা নিজে কইছি যে আমি একটা ফ্যান দাও, আমার এই আর্থিক অবস্থা নাই, একটা ফ্যান 1000 টাকা হলে একটা চার্জার ছোটো ফ্যান হয়, বাচ্চাটার গায়ে লাগবে।
হুম।
কয় যে না আমি কে ফ্যান দেবো, ফকিরনি তোরে ঘরে কি ফ্যান নাই? আমার কাছে ফ্যান চাইস, আমার ঘরে ফ্যান আছে, আমি তোরে বাদ ফ্যান দেবো কা, আমার কাছে ফ্যান চাইস? আমার ছালের কিছু হলে দেখি লেবো, আমার ছালে কোনো রকম অত্যাচার হলে অসুখ হলে তোরা চিকিৎসা করবো।
কেন আমার ছেলে করে কেন? ডিভোর্স তো দিয়ে দিছে, এখন আমার ছেলে করে কেন?
ছেলে ওর আছে, 7 বছর পরে হলেও ওর একদিন পরে হলো, এখন আমি তো তোর কাছে ছাল কাইলি আসবো, ছাল ঠেকানির জো নাই, আমার কাছে সেই বল আছে, তুই দেখবো।
হুম।
এরম করে ঝরগা ভাইক মারতে চান।
তাহলে এইরকম যখন ইয়ে করলো, আপনারা কোনো আইনানুগ ব্যবস্থা নেন নাই?
আইনানি ব্যবস্থা নেব। আমার মেয়েটার রোগ, আমার মেয়ে গাড়ি তুলতে পারতেছে না, নিয়ে যাবো আমি মামলা করতে। মেয়েটার কিছু নিয়ে উঠতেছে, মেয়েটা কিছু খাইতে দেয় নাই ভাই।
মানে যখন গর্ভাবস্থায় ছিল কোনো খাইতে দেয় নাই, এজন্য এখন শরীর মানে দুর্বল খুবই।
না এখন এখন একলে না, আমি আর পারি না ভাই কোনো ইনকাম।
আপনি তো এখন কোনো ইনকামই করেন না নাকি? মাঠে আবাদ করেন না?
মাঠে আবাদ করতাম, এখন আমার মাঠের আবাদ আর নাই বললেই চলে।
তাহলে এই যে আপনার নিজেরাই এই দুইজন, তাই তো পরিবারের সদস্য,
হ্যাঁ দুইজন
হ্যাঁ, আমরা দুই
তো এই দুইজনের সংসার মানে খাবারের খরচটা কিভাবে আসে?
একটা
খুব
ওই ছাগল বরকি মুরগি এগুলা পালি, এখানে আসে।
ওই যে উনি বাগুন তোলে, বাগুন তোলে, ভেন্ডি তোলে, বাগুন তোলে, মানুষের সিম তোলে, ভেন্ডি তোলে,
হ্যাঁ, ও তাই
হ্যাঁ, এখন আর মাজা টাজা বিদনা হয়ে গেছে, এখন আর ভালোভাবে যেতেও পারে না।
100 টাকা ইনকাম। পেঁয়াজ তোলে যখন যেটা হয়, এইভাবে কোন রকম ডাল ভাত।
এভাবেই খরচটা আসে, তাই তো? ও, তো এখন আপনাদের এই যে আপনারা দুজন কোনো মতো চলতেন, তার উপরে এই যে মেয়েটা 4 মাস হলো ওর বাচ্চা নিয়ে আসছে,
খুবই
এখন কিভাবে মানে কিভাবে চলবেন, কি খাওয়াচ্ছেন কি?
চলার কোনো গতি নাই। এখন আল্লাহর উপর ভরসা, আল্লাহ যখন কিভাবে যে আমারে রাখবে, এখন আল্লাহর উপর ভরসা ছাড়া আমার কোনো কিছু করার নাই। আল্লাহ যদি আমারে না বাঁচায় আমরা বাঁচতে পারবো না।
মানে টেনশন হয় না যে কিভাবে চলবে, কি খেতে দিবেন
এখন দয়া
টেনশন
না,
হ্যাঁ, খুবই টেনশন তো হয়।
কিভাবে মানে এই যে মেয়েটা তো ডিভোর্স হয়ে এসে পড়ে আছে 4 মাস হলো, এখন ওর ভবিষ্যতের কথা চিন্তা করে কি করতে চাচ্ছেন আপনারা? কিছু ভাবছেন?
কিছু
কি ভবিষ্যৎ কি তোমার, তাহলে কি চিন্তা করতেছো বলো তো?
ভবিষ্যতে এখন চলতে হবে, এখন কিছু একটা আপনারাও করি টরি দেন। আপনাদের কাছে আমি আমার ছাওয়াল রাখলে সাহায্য চাচ্ছি যে কিছু করে দিলে আমি জানি চলতে পারি, এরকম ভাবে করছে।
আমাদের লোকের দুয়ারে কামে কাজে না যেতে পারে।
এখন যেহেতু ছাড়াছাড়ি হয়ে গেছে, ছেলেকেও নিয়ে যাওয়ার কথা এরকম কিছু?
ছেলে কই তো লেই যাবি, আমি মা, আমি পেরে ধরছি, আমি কি দেবো ছাওয়াল কন?
যে বাপ নেশা করে তার কাছে তো এই বাচ্চা দেওয়া ঠিক হবে না, তাই না? হ্যাঁ,
না না,
আপনারা কি চান বাচ্চাকে দিয়ে দিতে?
না, আমরা তো চাই যে বাচ্চাটা আমার মেয়ে যেন বুকে রাখি, লালিত পালিত করে এই বাচ্চাটা নিয়ে থাকতে পারে,
এখানে থাকতে হলেও তো একটা ইনকাম, মানে একটা খাবারের খরচ দরকার, পোশাক আশাকের ইয়ে দরকার আছে, সেটা কিভাবে আসবে?
6 এখন আমরা আপনাদের কাছে করছি ভাই, আপনারা একটু আমাকে সাহায্য সহযোগিতা করেন।
এটাই তো দরকার।
আমার বাপটার এরকম অসুখ,
আল্লাহর রাস্তে
দোয়া করব কত ম্যাডামের জন্য আমরা, যদি
সবার
হ্যাঁ
আমার কিছু দে, আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব, নামাজ পড়বো, এই মেয়ের আর এই শিশু বাচ্চার মুখে যে আহার তুলে দিবি তার জন্যে এই মনের থেকে এই দিলের থেকে দোয়া আসবি, সে ভালো থাকবি। আর আমার এই বাচ্চাটুক শিশু বাচ্চাটুক যে খাতে দিবি, যে একটু দিবি তার চিকিৎসা, তার জন্য আল্লাহর কাছে
সেটাই। এখন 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 হচ্ছে দেখা যাচ্ছে প্রতি মাসে মাসে খাবারের টাকা দেওয়া তো কারোর পক্ষে সম্ভব না।
না,
আমরা চাচ্ছি এটা আপনাদের এই মেয়ের জন্য একটা ইনকামের ব্যবস্থা করে দিতে, যাতে এটা ওখান থেকে প্রতিদিন 300-400 টাকা করে আসলেও তো
আপনি
হ্যাঁ হ্যাঁ
আরামে ওর খাবারটা চলে যাবে দুইজনের।
হ্যাঁ খুব ভালো হবে,
হ্যাঁ,
তাহলে কি সেজন্য কি করা যায়?
300-400 করে আস
কিছু করে দেন আপনারা, যাতে আমি আমার মেয়ে ডাকলেই ডাইল ভাত খায়া আল্লাহর কাছে তার কাছে জন্য দোয়া করতে পারে।
তো আপনাদের বাড়িটা তো অনেকটা ভিতরে, কাঁচা রাস্তা দিয়ে অনেক কাদা পেরিয়ে আমাদের আসতে হলো অনেকটা ভিতরে।
এটাই
তো এখানে কি করলে আপনার জন্য ভালো হবে, মানে এটা ইনকাম হবে?
ইনকাম। ধরেন কিছু করতে পারলে বাড়িয়ালি এক মুঠ ঘাস মাস কাটতে পারে,
একটা গরু,
দুজন লাগি যদি ঘাস মাস আনি একটা
কোনটা ভালো হবে, ছাগল ভালো হবে না গরু ভালো হবে?
গরু একটা দেন গা,
হ্যাঁ
দুধ টুধ বেশি।
গরু একটা দেন গা।
গরু।
হ্যাঁ।
বাবু দুধ খাইলেও আমরা দুই সের বেচলাম, 2 কেজি চাউল আনলাম,
তাতে একবারই দেওয়ার পরে আর দরকার নাই। ওই দিন একদিন দুধ বেচলো, পরে আবার একটু বাছুর হইলো, ওদিক আবার হইলো
এইভাবে।
হ্যাঁ
একটা বাছুর হইলো বেচলো, একটু দুধ হইলো, এইভাবে আস্তে আস্তে বড় হইলো, এইভাবেই চলতে পারবি আল্লাহ যদি এখন চলায়।
ভাই ভালো না ভাই, আমরা
আর তো চাওয়া সম্ভব না।
তাই।
এখন যাই হোক দয়া করে সে যা দেয় এতেই খুশি।
তাহলে কি এই যে তোমার যে বাবা মা, তার তোমার ফুফু যেটা বলতেছে এটা কি সম্ভব?
দেন আমি ঘাস কাটবো।
হুম,
দেন এখন দেন, বাপ মা আছে, ঘাস কাটবি, একটু দেখাশোনা করলে আমার বাচ্চারা একটু দুধ মুধ খাইলো, একটু দুধ মুধ বিক্রি করে আমাদের সংসার চলে যাবে আর কি।
তাহলে পরে কোনো সাহায্য লাগবে না, তাই তো?
না না।
সেক্ষেত্রে এই ধরনের একটা গরু কিনতে কত টাকা,
কত টাকা এখন আপনি বাজারে যায় আপনি দিয়ে দিবেন।
না একটা আইডিয়া বলেন যে কত টাকা হলে হতে পারে?
আপনি 50,000 টাকা হলে
50,000 টাকা হলে একটা গরু হবে, তাই তো?
একটা গরু হবে।
পরে
আমরা এটাই।
আচ্ছা, তো দর্শক সবই এতক্ষণ ধৈর্য সহকারে শুনলেন। এই অবস্থায় একটা ছোট বাচ্চা সহ একটা মেয়েকে ছেড়ে দিয়েছে একটা পাষণ্ড পিতা। তো এই ধরনের পরিস্থিতিতে যেন কাউকে না পড়তে হয়, আমরা সবাই সেই দোয়াই করব। এই এতটুকু জায়গার মধ্যে এই ঘরে একজন থাকে, আসলে খুবই দরিদ্র একটা ফ্যামিলি। এই ঘরে একজন থাকে আর পাশাপাশি এইটাই ঘর। এই এতটুকু জায়গা নিয়ে তারা থাকে, খুবই দরিদ্র। তো আপনারা অনেককে অনেকভাবে হেল্প করেছেন আমাদের মাধ্যমে। তো এই পরিবারটা আসলে খুবই নিডি।
আসলে একবারে অসহায়, একবারে অসহায়।
পোশাক আশাকের অবস্থা দেখেন এদের, ইনি অসুস্থ এজমার রোগী, আর এই যে ছোট যে বাচ্চাটা, ওর বাবা এখন কিছুই দেয় না আর কি, কোনো খরচও দেয় না। তো সবই শুনলেন। এখন আপনারা যদি চান আমাদের কাছে যদি কোনো অর্থ পাঠান এই পরিবারটা একটু স্বাবলম্বী করার জন্য, বিশেষ করে এদের ভবিষ্যতের কথা চিন্তা করে যদি পাশে দাঁড়ান, তাহলে অন্তত এরা দুইজন একটু ভবিষ্যতে একটু শান্তিতে থাকতে পারবে, তাই না?
হ্যাঁ, আমার মেয়েটার আমার নাতিনটা একটু খায়া পরি দিনটা নিতে পারবি ভালোভাবে।
হ্যাঁ, তো এটার জন্য ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার দরকার। আর যারা অর্থবিত্তবান আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের অর্থ এদের কাছে পৌঁছে দেবো। তো আমরা চেষ্টা করে দেখি, ঠিক আছে, আপনাদের জন্য কি করতে পারি। হ্যাঁ, যদি কোনো অর্থ সংগ্রহ করতে পারি গরুর টাকা, তাহলে আমরা এসে আর একটা ভিডিও করে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
আমরা খুব দোয়া করব তার জন্য, আমরা খুব আল্লাহর কাছে দোয়া করব তার জন্য ভালো হয়, তার জন্য মঙ্গল হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করি,
এই মেয়েটুক আর এই বাবুটুক যদি খাইতে পারে তার উসিলায়।
আল্লাহর কাছে দোয়া করি ভাই, আল্লাহ জানি তারে মঙ্গল করে, আল্লাহ তারে জানি মনের আশা পুরা করে, আল্লাহ তারে জানি সুস্থ রাখে, আল্লাহ আল্লাহ জানের থেকে কই, আল্লাহ তারে জানি সুস্থ রাখে, আল্লাহ আল্লাহর কাছে কই।
ঠিক আছে, আল্লাহর কাছে চান, আল্লাহ দিবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।